আপনারা দেখছেন Khabar Sankrail 24x7।
নমস্কার। গত ৭ই এপ্রিল নিমতিতায় সম্পূর্ণ রেল বহির্ভূত কারণে অবরোধ হয়েছিল। অবরোধ দীর্ঘক্ষণ চলেছিল ওই দিন। আজ আবার অবরোধ হয়েছে। আজ হয়েছে দুলিয়ান গঙ্গার কাছে। দুপুর ২টো ৪৬ থেকে অবরোধ চলছে। অবরোধকারীরা 15644 ডাউন কামাখ্যা পুরী এক্সপ্রেসকে দুলিয়ান গঙ্গার কাছে আটকে রেখেছে। খবরে প্রকাশ, প্রায় ৫,০০০ লোক জমায়েত হয়েছেন রেলওয়ে ট্র্যাকের ওপরে। আরপিএফ, পুলিশ এবং জিআরপি ঘটনাস্থলে আছে, কথাবার্তা চলছে। কিন্তু এ জাতীয় অবরোধ কাম্য নয়। এতে ট্রেন চলাচলের সময়ানুবর্তিতার ব্যাঘাত তো ঘটেই, সেই সঙ্গে অসংখ্য যাত্রী অসুবিধায় পড়েন যারা ট্রেনে চড়ে যাতায়াত করছেন। আশা করি রেল লাইনের এই অবরোধ বন্ধ করা হবে। নমস্কার।